Hello, welcome viewers, welcome back to another brand new video. আজকে আমি আপনাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি, বিশেষ করে যারা গ্র্যাজুয়েশন পাশ করেছেন এবং যাদের ইচ্ছা যে ব্যাংকে কোনো জব করবেন তাদের জন্য আজকে দারুণ একটা খবর আছে। খবরটি হলো কি, ব্যাঙ্ক অফ বরোদায় একটা হিউজ পরিমাণে ভ্যাকান্সি তারা কিন্তু দিয়েছে। আপনারা চাইলে কিন্তু সেখানে আবেদন করতে পারেন। আবেদনের কী কী প্রসেস আছে এবং যোগ্যতা কী কী লাগবে, মাইনে কত, সমস্ত কিন্তু এই ভিডিওতে আপনারা ডিটেলসে জানতে পারবেন। যারা আমার চ্যানেলে আজকে প্রথম আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ জব রিলেটেড তথ্য পাওয়ার জন্য। বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা এখানে যে নোটিফিকেশনটা দেখতে পাচ্ছি সেটি হলো যে ব্যাঙ্ক অফ বরোদাতে recruitment 2500 প্লাস শূন্যপদ রয়েছে, যেখানে বয়স সীমা 21 থেকে 30। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেই কিন্তু আবেদন করতে পারবেন। আমরা এবার জেনে নেব যে এই রিক্রুটমেন্টে কী কী পদ আছে এবং পদের নামগুলো কী কী। তো আমরা এখানে দেখছি যে এখানে মাত্র একটি পদ আছে এবং সেটি হলো লোকাল ব্যাংক অফিসার। এই পদেই 2500 জনকে নিয়োগ করা হবে। একটা হিউজ ভ্যাকান্সি, এটি বলতে পারেন একটি দারুণ অপরচুনিটি সবার কাছে। এই পদের জন্য এবার আমরা জেনে নেব বয়স সীমা এবং বেতন কত টাকা। উল্লিখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স অবশ্যই 21 বছর হতে হবে এবং সর্বোচ্চ 30 বছরের বেশি হলে হবে না। এই উল্লিখিত পদের জন্য বেতন ধার্য করা হয়েছে প্রতি মাসে 48,480 থেকে মোটামুটি 85,000 পর্যন্ত। এবার আমরা জানবো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা সবার প্রথমে আবেদনকারীর প্রার্থীর গ্র্যাজুয়েশন অবশ্যই থাকতে হবে, কম্পিউটারের ওপর ভালো একটি নলেজ এবং ব্যাংকে কাজ করার অভিজ্ঞতা এবং যে রাজ্যে আপনি জব করবেন অথবা যে লোকালিটিতে আপনি জব করবেন সেই লোকালিটির স্থানীয় ভাষা আপনাকে কিন্তু জানতে হবে। এবার আমরা দেখব যে নিয়োগ প্রক্রিয়াটি কীভাবে সম্পন্ন হবে। এখানে প্রার্থীদের সবার প্রথমে একটি রিটেন এক্সাম হবে, তারপরে রিটেন এক্সাম পাস করার পর কম্পিউটার নলেজের উপর একটি টেস্ট হবে। এগুলি সম্পন্ন করার পর ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে প্রার্থী নিয়োগ সম্পূর্ণ হবে। আমরা আসবো এবার আবেদন করতে কী কী ডকুমেন্টস লাগবে। সবার প্রথমে বাসস্থানের প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড, রেশন কার্ড অথবা আধার কার্ড যে কোনো একটি লাগবে। শিক্ষাগত যোগ্যতা যে সার্টিফিকেটগুলো চাওয়া হবে সেগুলো দিতে হবে। অভিজ্ঞতার সার্টিফিকেট, যে সাম্প্রতিক যে পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এছাড়া আরও অন্যান্য যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে যে নোটিফিকেশন সেখান থেকে পড়ে নিতে পারবেন। এবার আমরা আসবো কীভাবে আবেদন করতে হবে। সবার প্রথমে আবেদন করতে হলে যে ব্যাঙ্ক অফ বরোদার ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে একটি রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ করার পরে নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপরে যা যা ডকুমেন্টস চাইবে সেগুলো আপলোড করে দিতে হবে এবং এগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করতে হবে। অর্থাৎ যে লাস্ট ডেট দেওয়া আছে সেই লাস্ট ডেটের আগে সমস্ত কিছু কিন্তু ফর্ম ফিল আপ প্রক্রিয়াগুলো সেরে নিতে হবে। আবেদনের শেষ তারিখ হলো 24/7 অর্থাৎ 24শে জুলাই 2025।
এছাড়াও যদি আরও আপনার মনে হয় আমি আরও অনেক কিছু জানতে চাই, তবে আমি আমার ডিসক্রিপশনে ব্যাঙ্ক অফ বরোদার যে official notification আছে সেই নোটিফিকেশানের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে সমস্ত যাবতীয় তথ্য আরও ভালোভাবে বিস্তারিতভাবে জেনে নিতে পারেন। সর্বশেষে আমি বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার সঙ্গে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।